এই আমি কিন্তু উঠবো, কিন্তু ভাই টাকা দেবো না, বুঝছিস? হ্যাঁ তুই রাজি আছিস?
সব রাজি।
এ কোনোদিন নর্মাল হতে পারলো না, এই কমিউনিটিটা কোনোদিন নর্মাল পারলো না।
মরে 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 গাড়ি টানছে, গাড়ি টানছে, গাড়ি টানছে।
Hi friend, welcome back to my blog, welcome back to my YouTube channel. এই সবাই বাড়ি যাচ্ছি নাইটে কাজ করে, আজ উঠতে দেরি হয়ে গেছে। সামনে এখন দেখো কুয়াশা কুয়াশা ভাব এখনো। হ্যাঁ নমাদি দাও না,
তুমি মুড়ো করে এখান থেকে বাবা টাকা গুনে নিয়ে নেবে, টাকা এখান থেকে গুনে নিয়ে যাবে বাবা।
নেওয়া হয়ে গেছে। এই এইটা নিলাম, এটা এখন খাবো। তাই যাওয়ার সময় কি খাবো একটু ভাবলাম না, এটা অনেকদিন বাদে একটু নমাতিটা খাই। হ্যাঁ নমাতিটা খাবো। বেশিরভাগ জঙ্গলই কাটা পড়ে গেছে। এই বড় বড় গাছগুলো আস্তে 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 গুলো কাটছে। ফাঁকা, আগে পুরো ঘন জঙ্গলে রাত্রিবেলা ভয় লাগতো, এখন তো আর ভয়ই লাগবে না। এটাও কদিন পর কাটা পড়বে। পুরো কুয়াশায় কুয়াশা হয়ে গেছে পুরো এখানে। এই জঙ্গল কাটা যবে থেকে শুরু হয়েছে তবে থেকে আর শিয়াল দেখা যাচ্ছে না। হয়তো এখান থেকে চলে গিয়ে অন্য কোথাও গেছে, কেননা ইঞ্জিনের আওয়াজ, ইঞ্জিনের ওই গাড়ির আওয়াজ, ভয় পেয়ে পালিয়ে গেছে। পুরো ফাঁকা হয়ে গেছে। আগে ঘন জঙ্গল ছিল, এখন পুরো ফাঁকা হয়ে গেছে। গাছ সমেত উপড়ে দিয়েছে। মাটি সেরকম ছিল না, সেরকম ভর পায়নি, মাটির সঙ্গে সেরকম মানে গ্রে ছিল না, শিকড়ে গ্রিপ ছিল না, সেখানে পুরো ধরছে আর উল্টে দিচ্ছে। কত বড় বড় গাছ উল্টে গেছে। এখন এটা অনেকটাই হয়ে গেছে, পুরো একদম ফাঁকা। যে ভয় লাগতো সেটা আর ভয় লাগবে না, পরিষ্কার হয়ে গেল পুরো। আর এই গাছগুলো, এটাও কদিন পর কাটা পড়বে। এই তো মিষ্টি মা এসছে আমাদের বাড়িতে। মিষ্টি মা একটু নাচো, এটা কিরম ভাবে নাচে, কিরম ভাবে একটু নাচো।
কোমর ঘোরো, কোমর ঘুরিয়ে নাচো, নাচো, কোমর ঘুরিয়ে
তুমি আমাকে খুঁজছিলে?
তাকাও।
তুমি আমাকে খুঁজছিলে?
হাম্পি দাও, হাম্পি দাও মেশোকে, হ্যাঁ হাম্পি দিয়ে দাও। ওই তো
তুমি আমাকে খুঁজছিলে? হ্যাঁ হ্যাঁ, তাই চানটা করে আসি।
যা, ফোনটা দেখ গিয়ে যা।
আসো আসো
ওই বক্স বাজাচ্ছে নেক্সট।
মা, তুমি বাড়ি চলে যাচ্ছ?
তোমরা সন্ধ্যাবেলা যাবে আমাদের বাড়ি, বলো, বলো আমাদের বাড়ি যাবে সন্ধ্যাবেলা, জোরে বলো।
হ্যাঁ তুমি বাড়ি চলে যাচ্ছ? কি হয় চলে যাচ্ছ কেন?
আর মেশো করে নিচ্ছে, ওই দাদা বকছে, করে নিচ্ছে না,
বন্ধুর সঙ্গে দেখা করতে এলাম।
আবার মারতে শুরু করে।
ও এত কি লজ্জা পাচ্ছে, অটো এখানে ঠেলছিল। এই আমি কিন্তু উঠবো, কিন্তু ভাই টাকা দেবো না, বুঝছিস? হ্যাঁ তুই রাজি আছিস?
সব রাজি আছে, তুই যা পারিস তুই সব রাজি, যা করিস
হ্যাঁ তুই রাজি আছিস তো? আমি কিন্তু উঠবো, টাকা দেবো না।
যেখানে পারিস যা,
তোর অটোতেই উঠবো, তোর অটোতেই উঠবো, কিন্তু টাকা দেবো না। রাজি আছিস?
যা পারিস কর,
কিন্তু প্রত্যেকে তুই যেখানে আমাকে বলছিলিস না আয় আয় আমার জন্য উপরে সিট বানিয়েছিস।
সব ঠিক।
এটা ছাড়বি, এটা ছাড়বি,
হ্যাঁ এটাকে ওইটুকুনি কেটে দেবো তো।
কাজ নেই, এটা ছাড়, সাহস থাকলে।
দেখ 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 কেমন লাগে, দেখ দেখ দেখ।
এই ওই আর এই আর এই আর এই আর করে এই এই আর এরা সুস্থ হয়ে যাবে।
এই এই জায়গাটা ধরবো। ও এই এই জায়গা দেখ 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 দেখ।
দেখলা চুলটা এরকম করে আমার চুলে কেউ হাত দিলে না খুব খুশি হয়ে
বেটা এখন খেয়ে দিয়ে সবে আসলো।
মাংস ভাত বানাবে, মাংস
মাংস ভাত খেয়েছি? কি মাংস? কি মাংস খেলি ভাই?
মুরগি মুরগি।
মুরগি? আমি এখন তো মাংস খাওয়া ছেড়ে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ বেকার বেকার দিয়েছি
তোর লাইন, এই তোর লাইন এখন কত কতজন এখন
দেরি হবে।
বেরিয়ে?
তুমি আমার আগে তো
আগে তুমি আগে নিয়ে নেবে, একে পিছনে দিয়ে দেবে, তাই তো?
পিঠটা ভালো করে চুলটা
দেখ কেমন লাগে দেখ। আমার নখ নেই তো, এর ধরতে পারছি না, তো পিঠটা ধরতে পারছি না।
তো পারবি না আমার।
এবার এবার দেখ, এবার ধরতে পারবো, দেখ দেখ।
হ্যাঁ চুলটা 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 কান না চুল।
একবার বাড়ি থেকে এমটি এসছিস? একটাও পাসনি প্যাসেঞ্জার? দুবেলা তো ওই সময় থাকে না তো প্যাসেঞ্জার। এই এইখানে বর্ষাকালে জল উঠে যায় এই এই জায়গাটা।
চাদর আবার জল থাকে, চাদর বুড়ি আয় গাড়ির চাদর।
কোন চাতাল? চাতাল বুড়ে যায়। ঠিক আছে, চোখ দেখতে পেয়েছিস? দেখ। কেন খাওনি?
কেন হোটেলে গিয়ে খেলাম তো
দূরে খাওনি? তা কখন খাবে? কখন খাবে?
ভিডিও করতে কিন্তু ইউটিউবে ছেড়ে দেবে।
দুপুরে একটার খাবার যদি তিনটের সময় খাও, শরীর কিছু থাকবে? কি দেরি করে খাও নাকি? বাড়ি যেতে পারছো না?
গাড়ি কাটছে না আজকে,
তা গাড়ি কাটার বদলে তুমি তো খেয়ে নিতে পারতে সেই সময়। বলে ভাই, হ্যাঁ বাড়ি গিয়ে খাবে?
লালটা কি এখানে খেয়ে নিয়েছে?
ও মনে হয় তো এখানেই তো খেয়ে নিয়েছে, ও তো হোটেলেই তো খেয়ে নেয়। তুই তুই মাংস ভাত খেলি, একবারও ডাকলি না কেন
তোদের গায়ে মাংস আছে ভাবি তোরা?
যে ভাই? না তুই বলি যে এমনি আমি মাংস খাই না, তাই বলতে পারতি যে আয় বন্ধু আয় একটু মাংস খেয়ে যা, আয় টুকাই আয়। হ্যাঁ
চ
বলতে তো পারতিস।
চ সন্ধ্যাবেলা চ মাংস খাবো।
আমি বলাতে তারপরেও খাওয়াবে, তার আগে বললো না।
চ না তুই কত খেতে দেবে।
এ কোনোদিন নর্মাল হতে পারলো না, এই কমিউনিটিটা কোনোদিন নর্মাল পারলো না।
মরে গাড়ি টানছে, গাড়ি টানছে, গাড়ি টানছে।
কোথায় গাড়ি টানছে? তোরটা তো টানছে না।
হ্যাঁ না না,
টান গাড়ি টান, আমি বসে থাকবো কিন্তু ভাই, তোর শক্তিটা দেখবো। নে আমাকে তো দিয়ে টান। না তোর জোর আছে, জোর আছে। তুই পেছনে বস, সামনে বসছিস কেন? পেছনে বস, পেছনে বস, পেছনে বস।
এই আমাদের ভাবি না,
সব ছাড়বো, তুই তো চেপে দেবো, পেঁপে দিয়ে চেপে দেবো, বুঝছিস?
পান খাবো চল।
পান খাবে না, চা খাই চ। তাড়াতাড়ি টান, তাড়াতাড়ি টান, আমি বসবো তোর গাড়িতে। তুই তো হাসছে শুধু। তাড়াতাড়ি টান। ওদের জন্য দাঁড়িয়েছে অটো স্ট্যান্ডে, ওরা দুজন তো বেরিয়ে গেল, একজন বেরিয়ে গেল আড়া পাঁচ, আর একজন বেরিয়ে গেল তেমাতা। এখন কখন আসবে ফোন করছি, ফোনও ধরছে না। আমি বসবো, তুই এরম ভাবে চালাবি, ঠেলে ঠেলে নিয়ে যাবি। কি লাগ আমার, ও আমাকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। ও চলে গেল, এখন যাই, এখন কাগজটা দিয়েছে, যাবো মামার বাড়ির কাছেই। আর ঠান্ডা ঠান্ডা একটা জায়গার কাজের কথা ছিল যাওয়ার জন্য, হলো না। এখন কি হবে, কালকে বসার কথা আছে, দেখি হয় কি না। বাড়ি চলে আসলাম, ওখানে মামার বাড়িতে গেলাম, এই ডকুমেন্টসটা দিয়ে আসলাম। তখন তো ভিডিও করা হয়নি, তাড়াতাড়ি ফের বাড়ি চলে আসতে হলো। এসে এবার একটু সন্ধে দেবো, সন্ধে দিয়ে একটু কিছু খেতে হবে। এখন তোমার বাজে সাড়ে ছটা, তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, ফের নাইটে কাজে বেরোবো। দেখি এখন দেখি কি আছে, আবার ফের খাবার জল নিয়ে আসতে হবে। জল নিতে এলাম, জলটা অনেক দিন ধরে আনবো আনবো করে দিনের বেলা ভেবেছিলাম আসবো, দিনের বেলা সময় হয়ে ওঠেনি। এখন রাতেরবেলার জলটা শেষ হয়ে গেছে, অল্পটুকুনি পড়েছিল, এখন শেষ হয়ে গেছে। জলটা নিয়ে যাই। জল নেওয়া হয়ে গেছে। এক হাতে তো পাম্প করতাম, এক হাতে ডামটা ভালোভাবে বসে না, এক হাতে পাম্প করছি, এক হাতে কল পাম্প করছি, এক হাতে ডাম ধরছি। পাম্প করতে বিশাল হাঁপিয়ে গেছি। এখন জলটা নিয়ে যাই, বিশাল বিশাল কষ্ট হচ্ছে এক হাতে পাম্প করে। এই যে জলটা ভরে নিয়ে এসেছি কুড়ি লিটারের, বিশাল ফেটেছে। আরে ভালোভাবে বসছে না ওখানটায়, মানে তো ভালোভাবে বসছে না বলতে প্লেন প্লেন নয়, একটু ইট দিয়ে বসেছি, কাঁধ হয়ে যাচ্ছে। এক হাতে বাঁ হাতে কল পাম্প করছি আর ডান হাতে ডাম ধরে বিশাল হাঁপা হাঁপিয়ে গেছি। এই সন্ধ্যেবেলার টিফিন চাউমিন, সন্ধ্যেবেলার টিফিনও বলতে পারো আর রাতে খাবারও বলতে পারো। আজ চাউমিন খাবো, ভিডিও এডিট করব। যদি ভিডিওটা তোমরা এই অবধি দেখে থাকো আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।